থামছে না ব্যাংক খাতের লুটপাট। জানাবো জরুরি অবস্থায় কি সমাধান bangladesh এর রাজনৈতিক সমস্যার, এবং সর্বশেষ জানাবো ভারত বিরোধিতার সামনে আনছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। থামছে না ব্যাংক খাতের লুটপাট। অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দলের নেতারা যদিও দাবি করছেন যে bangladesh এর অর্থনীতি এখন বিশ্বের জন্য রোল মডেল, কিন্তু দেশের অর্থনীতির বাস্তব অবস্থা সম্পূর্ণ ভিন্ন। ক্ষমতাসীন দলের এক যুগে দুর্নীতি, লুটপাট ও পাচারের মাধ্যমে সরকারের লোকজন দেশের অর্থনীতির মেরুদণ্ড একেবারে পঙ্গু করে দিয়েছে। এক কথায় বললে bangladesh এর অর্থনীতি এখন বেলুনের মতো। বেলুনের যে কোনো সময় শেখ হাসিনার অর্থনীতির চাকা ফুটুস হয়ে যেতে পারে। বিশেষ করে দেশের অর্থনীতির বড় খাত হলো ব্যাংকিং সেক্টর। গুরুত্বপূর্ণ এই সেক্টরে দীর্ঘদিন ধরেই চলে আসছে লুটপাট, জালিয়াতি, আত্মসাৎ ও পাচারের ঘটনা। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো দিন দিন ফুতুর হয়ে যাচ্ছে। ক্ষমতাসীন দলের নেতাকর্মী ও ব্যবসায়ীরা ব্যাংকগুলো থেকে মোটা অঙ্কের লোন নিয়ে ফেরত না দেওয়ার চরম আমানত সংকটে পড়েছে অনেকগুলো ব্যাংক। bangladesh ব্যাংকের তথ্য অনুসারে বর্তমানে ব্যাংকিং সেক্টরের খেলাপি ঋণ হয়েছে এক লাখ তিন হাজার নয়শো কোটি টাকা। কিন্তু খেলাপি ঋণ আদায়ের কোনো উদ্যোগ গ্রহণ না করে কেন্দ্রীয় ব্যাংক শুধু ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে যাচ্ছে, যার কারণে খেলাপি ঋণের পরিমাণ দিন দিন বাড়ছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলছে, কেন্দ্রীয় ব্যাংক খেলাপি ঋণের যে হিসাব দেখিয়েছে সেটা আসল তথ্য নয়। আসল খেলাপি ঋণের পরিমাণ দ্বিগুণ হবে। খেলাপি ঋণের প্রকৃত তথ্য bangladesh ব্যাংক প্রকাশ করছে, যেটা bangladesh এর ব্যাংকিং সেক্টরের জন্য বড় ধরনের হুমকি। তারপর খেলাপি ঋণ কম দেখাতে bangladesh ব্যাংক পাইকারি ধরে লোন অবলোপন করছে। কাগজে কলমে খেলাপি আড়াল করতে ব্যাংকগুলো ঋণ অবলোপন বা রাইট অফ কৌশল বেছে নিয়েছে। একই সঙ্গে গণহারে খেলাপি ঋণের সুদও মওকুফ করছে ব্যাংকগুলো। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দু হাজার একুশ সালে অবলোপনের মাধ্যমে ব্যাংকের ব্যালেন্স শিট থেকে দুই হাজার চারশো একচল্লিশ কোটি টাকার খেলাপি ঋণ বাদ দেওয়া হয়েছে, এর আগের বছরের তুলনায় যা আড়াই গুণ বেশি। দু হাজার বিশ সালে অবলোপন করা হয় নয়শো একাত্তর কোটি টাকা। দু হাজার উনিশ সালে কাগজে কলমে খেলাপি ঋণ বাদ দিতে অবলোপন করা হয়েছিল দুই হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা। দু হাজার আঠারো সালে এর পরিমাণ ছিল তিন হাজার তিনশো সত্তর কোটি টাকা। সব মিলিয়ে গত চার বছরে ব্যাংকগুলো অবলোপনের মাধ্যমে নয় হাজার তিনশো সাতাত্তর কোটি টাকার মন্দ ঋণ ব্যালেন্স শিট থেকে বাদ দিয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, ঋণ আদায় না করে যদি রাইট অফ কৌশল বেছে নেওয়া হয় তাহলে একসময় ব্যাংকের মূলধনও শেষ হয়ে যায়। তাই এটাকে ভালোভাবে নেওয়া যাচ্ছে না।
ঋণ অবলোপনের নীতিমালা শিথিল করায় খেলাপিরা উৎসাহিত হয়েছেন। এখন তাদের ঋণ পরিশোধ না করার প্রবণতা বেড়ে গেছে। অন্যদিকে ব্যালেন্স শিট ভালো দেখাতে ব্যাংকগুলো এই সুবিধা নিতে বেশি আগ্রহ দেখাচ্ছে। ফলে আড়াল হচ্ছে ব্যাংক খাতের খেলাপি ঋণের প্রকৃত চিত্র। বিশেষজ্ঞরা বলছেন, ব্যাংকগুলো এখন রাজনৈতিক চাপে ভুয়া ব্যবসায়ীদের লোন দিতে বাধ্য হচ্ছে। যারা ঋণ খেলাপি তাদের সবার ক্ষমতাসীন দলের সাথে সম্পর্ক আছে, যার কারণে তারা লোন পরিশোধ না করতে ইচ্ছাকৃতভাবে খেলাপি হচ্ছে। এরপর সরকারের চাপের কারণে অনেক লোন প্রকাশ করতে পারছে না bangladesh ব্যাংক, যে টাকাগুলো আর কখনো ব্যাংকে ফিরে আসবে না। জরুরি অবস্থায় কি সমাধান bangladesh এর রাজনৈতিক সমস্যার? রাজনীতি এবং অর্থনীতি দুটিই খুব গুরুত্বপূর্ণ সময় পার করছে bangladesh এ। তবে সামনের দিনগুলো আরও অনেক বেশি উত্তেজনাময় এবং শ্বাসরুদ্ধকর। অভাবনীয় এক অধ্যায়ে প্রবেশ করছি আমরা। কথা হচ্ছে, এমন পরিস্থিতিতে bangladesh কি আগে কখনো পড়েনি? উত্তর হচ্ছে হ্যাঁ এবং না। অর্থনৈতিক বিপর্যয়, রাজপথে অস্থিরতা, হাঙ্গামা, পর্দার আড়ালে নানা খেলা, এসব কোনোটাই অভিনব নয় bangladesh এ। তবে যেটি একেবারেই নতুন তা হচ্ছে bangladesh নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রকাশ্য অবস্থান ও অ্যাকশন। এমনটা আগে কখনো দেখা যায়নি। পর্দার আড়ালে কি আরও কিছু ঘটছে, এমন প্রশ্ন উঠছে। এই যখন অবস্থা, তখন গুজবে ভাসছে দেশ। সোশ্যাল মিডিয়ায় আসছে একের পর এক তথ্য। কোনটি সত্য কোনটি মিথ্যা ঠাউর করা কঠিন। অর্থনীতির স্বাস্থ্য এমনিতেই ভালো নয়, রিজার্ভ কমছে প্রতিদিনই, বিদেশি ঋণের পরিমাণ বাড়ছে, মূল্যস্ফীতির চাপে জেরবার মানুষের জীবন। মধ্য ও নিম্নবিত্ত যে কতটা কষ্টে আছে তা অনেকেই অনুধাবন করতে অক্ষম। অর্থনীতি দেখভালের দায়িত্ব যাদের, তাদের অবশ্য এসব খুব একটা ছুঁয়ে যাচ্ছে না। তারা আছেন নিজেদের মতো, বেশিরভাগ সময়ই আড়ালে। দ্রব্যমূল্যের কোনো প্রভাব তাদের জীবনে হয়তো নেই। কেউ কেউ মনে করেন এটি সাংবিধানিক বিকল্প ব্যবস্থা, যদিও আন্তর্জাতিক সমালোচনার বিষয়টি তখনও সামনে আসতে পারে। বিএনপি ও সমমনা দলগুলো প্রতিদিনই কোনো না কোনো কর্মসূচি পালন করছে, যদিও তারা সরকারের ওপর খুব বেশি চাপ প্রয়োগ করতে পেরেছে এমনটা নয়। সমাবেশ ও রোড মার্চের মতো কর্মসূচি পালিত হচ্ছে এখনও। বিএনপির একাধিক সূত্র বলছে, খুব দ্রুতই বাক বদলের মতো কর্মসূচি আসছে। বিশেষ করে ঢাকা অচল করে দেওয়ার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে বিরোধীরা। দ্বিতীয় সপ্তাহ থেকে এ ধরনের কর্মসূচি পালিত হতে পারে। বিএনপি যে কোনো মূল্যে আগামী মাসেই তাদের আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চায়। দলটির নেতারা মনে করেন, আন্তর্জাতিকভাবে সরকার এখন অনেকটাই চাপে রয়েছে। তাছাড়া কার্যকর আন্দোলনের সময়ও ফুরিয়ে আসছে।
যদিও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে দলটিতে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। গত পঞ্চাশ দিনেও তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। চিকিৎসকরাও এ ব্যাপারে আশার কথা শোনাচ্ছেন না। এই পরিস্থিতিতে তাকে বিদেশে নেয়ার ব্যাপারে তৎপরতা চালাচ্ছে পরিবার। এ ব্যাপারে ইতিবাচক অগ্রগতির আশা করছে তারা। সরকার বিরোধী আন্দোলনে জামায়াত, ইসলামী আন্দোলনের মতো দলগুলো অক্টোবরে বড় ভূমিকা রাখতে পারে। রাজনীতির প্রধান দুই পক্ষই যখন অনড়, তখন আন্তর্জাতিক চাপের বিষয়টি প্রধান আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে। অনেকে মনে করেন Bangladesh এর রাজনীতি কোন পথে যাবে এটি আসলে আন্তর্জাতিক রাজনীতি ঠিক করে দেবে। একজন বিশ্লেষক বলেন, Bangladesh এ উনিশশো নব্বই, ছিয়ানব্বই এবং দু হাজার সাত সালের পরিবর্তনের পেছনে আন্তর্জাতিক শক্তি মুখ্য ভূমিকা রেখেছে। বর্তমান বিশ্ব রাজনীতির পরিস্থিতি যদিও কিছুটা আলাদা, তবে বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্রকে অতীতে কখনো Bangladesh নিয়ে এতটা সিরিয়াস দেখা যায়নি। এর বাইরে ইউরোপীয় পার্লামেন্টে Bangladesh নিয়ে একটি প্রস্তাব পাশ করেছে। ইউরোপীয় ইউনিয়ন বড় পরিসরে নির্বাচন পর্যবেক্ষণে অস্বীকৃতি জানিয়েছে। অস্ট্রেলিয়ান পার্লামেন্টেও Bangladesh ইস্যুটি উত্থাপিত হয়েছে। এর আগে খবর বেরিয়েছিল Bangladesh এর ব্যাপারে যুক্তরাষ্ট্রকে নীতি পরিবর্তনে অনুরোধ জানিয়েছে ভারত। তবে আদৌ ভারত এ অনুরোধ জানিয়েছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। অনুরোধ জানালেও তার যে তেমন কোনো প্রভাব পড়েনি তা যুক্তরাষ্ট্রের সর্বশেষ পদক্ষেপেও বোঝা যায়। অর্থনৈতিক নাজুক পরিস্থিতি, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক শক্তির শক্ত পদক্ষেপ, সরকার এবং বিরোধী দলের অনড় অবস্থান, সব মিলিয়ে অনিশ্চিত এক অধ্যায়ে প্রবেশ করেছে Bangladesh. অনেকে এটাও বলছেন অক্টোবরেই আন্তর্জাতিক শক্তিগুলো আরও কঠোর ব্যবস্থা নিতে পারে। সে যাই হোক, শেষ পর্যন্ত জনগণই ভুক্তভোগী হতে পারে। সাম্প্রতিক সময়ে রাতের ইউটিউব শোতে এক আলোচিত নাম শিক্ষাবিদ ও বিশ্লেষক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, তিনি একটি সহযোগী দৈনিকে লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে সব চাবিকাঠি রয়েছে। অর্থনৈতিকভাবে আমাদের ওপর যে ধসটা নামতে যাচ্ছে তা আমাদের জন্য কঠিন সময় বয়ে আনতে পারে। তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার যে সংস্কৃতি সরকারের মধ্যে দেখা যাচ্ছে সেটি অনুবর্তী হয়ে হয়তো আমাদের ওপরই পড়বে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যেভাবে স্যাংশনকে উড়িয়ে দিচ্ছেন সেটি কোনোভাবেই বাস্তবসম্মত নয়। মার্কিন স্যাংশন মারাত্মক প্রভাব ফেলবে আমাদের অর্থনীতিতে, আমাদের সংস্কৃতিতে এবং আমাদের রাজনীতিতে। প্রভাব পড়বে আমাদের নির্বাচনী কাঠামোতেও। মুখে যে যাই বলুক না কেন, ইতিমধ্যেই অনেকে ভড়কে গেছেন, অনেকেই পালাবার চেষ্টা করবেন, অনেকেই তাদের রেটরিকের মাত্রা বাড়িয়ে দিয়েছেন। এখনই আমরা এই ভিসা নীতির প্রভাব লক্ষ্য করছি।
ভারত বিরোধিতার সামনে আসছে বিএনপি। ভারতে এখন লোকসভা নির্বাচন চলছে। তৃতীয় ধাপে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে। চতুর্থ ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী তেরো মে। এই নির্বাচন নিয়ে ভারতের রাজনীতিতে একটা অনিশ্চয়তা চলছে। নির্বাচনের আগে যেমনটি মনে করা হয়েছিল বিজেপির নিরঙ্কুশ বিজয় হবে, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চারশো আসনের আশা করেছিলেন, কিন্তু নির্বাচন যতই এগিয়ে যাচ্ছে ততই সে আশা ফিকে হয়ে যাচ্ছে। আর এর মধ্যেই বিএনপি এখন তাদের আন্দোলনের কৌশল পাল্টেছে। ভারত বিরোধিতার রাজনীতি আবার নতুন করে শুরু করেছে। কিছুদিন আগে অবশ্য বিএনপির পক্ষ থেকে যে ভারত বিরোধী রাজনীতির সূচনা হয়েছিল, সে সময় রুহুল কবির রিজভী একটি ভারতীয় শাল গা থেকে নামিয়ে পুড়িয়ে ফেলে ভারত বিরোধী রাজনীতির সূত্রপাত করেছিলেন। তবে পরবর্তীতে বিএনপির স্থায়ী কমিটির সভায় এটি নিয়ে আলোচনা হয়েছিল এবং সেই আলোচনায় সিদ্ধান্ত হয় যে বিএনপি আপাতত প্রকাশ্যে ভারত বিরোধী আন্দোলন করবে না। রুহুল কবির রিজভীর শাল পোড়ানোর ঘটনায় একটি ব্যাখ্যাও দেয়া হয়। তখন বলা হয় এটি তার ব্যক্তিগত অবস্থান, দলীয় অবস্থান নয়। ওই সময় বিএনপি আবার ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসে। এরপর বিএনপি ডাকা ইফতার পার্টিতে ভারতীয় দূতাবাসের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি উপস্থিত হয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।